হ্যাঁ বাপু, হ্যাঁ জানি, শুধু খেলেই ক্রাশকে পটানো যায় না, তা বলে কি তুমি খাওয়া দাওয়া সব শিখিয়ে তুলবে নাকি? না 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 না, তা করলে কিন্তু একদমই হবে না। তো চলো শুরু করা যাক আজকে আমার what I eat in a day. তো সকাল সকাল উঠেই কিন্তু খেয়ে নিয়েছিলাম এই পিতলের গ্লাসের জল, যেটা আমার দিদুন মার দেয়া। তারপরেই আমি রেডি করছিলাম আমার জন্য ব্রেকফাস্ট। হ্যাঁ, ব্রেকফাস্ট মানেই কিন্তু আমার কাছে সয়াবিন, তো সেটাই খাচ্ছিলাম, সয়াবিন আর ডিম সেদ্ধ। তো সেটা খাওয়া শেষ করেই কিন্তু মা আমার হাতে ধরিয়ে দিয়েছিল একটা ডাব, তো সেটাও আমি খেয়ে নিয়েছিলাম। আর দেখো বাবা আজকে এনেছিল কিন্তু রিঠা মাছের ডিম। তো এগুলো বাড়িতে ছিলাম মানে এগুলো রান্না করার দায়িত্ব আমার, আর বাইরে থাকা মানে চিকেন তো মাস্ট হবেই। আর এই আর মাছের ডিমটাও কিন্তু আমি রান্না করেছিলাম, তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমার এখানে একটু গরম লেগে গেছিলো, তো তারপরেই আমার ইচ্ছা হচ্ছিলো একটু ফুচকা খেতে যাওয়ার জন্য। আর জানো তো আজকাল না ফুচকা খাওয়ার লোভটা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে, সন্ধে হলেই মনে হচ্ছে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি। তো ফুচকা খেয়ে আসার পর কিন্তু আমাকে খেতেই হতো যে ব্ল্যাক কফি, নয়তো এটা না খেলে কিন্তু রাত চারটে অবধি থেকে আমি ওভারথিঙ্ক করতে পারি না। তো আজকে ছিল এটুখানি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।